হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। আজ শুক্রবার আর আজকে আমাদের নিরামিষ, তাই আমি ভাবলাম যে পনির তো নিরামিষের দিন খেয়েই থাকি, একইভাবে একরকম খেয়ে থাকি, তো আজ কিছু অন্যরকম ট্রাই করা যাক। তো চলো রেসিপিটা স্টার্ট করি। প্রথমেই আমি মশলাগুলো রেডি করে রেখে দেবো। পরিমাণ মতো আদা, কাঁচা লঙ্কা আর একটা টমেটোকে আমি ভালো করে পেস্ট করে নিচ্ছি। এরপর আমি কিছুটা চালমগজ, কিছুটা পোস্ত আর কয়েকটা কাজু বাদামকে একসাথে জলে ভিজিয়ে রাখছি, এটাও আমি পেস্ট করে রেডি করে রাখবো। এবার আমি পরিমাণ মতো জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, হলুদ গুঁড়ো আর কালারের জন্য হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো ভালো করে জল দিয়ে গুলে রাখছি। এখানে আমি দেড়শো গ্রামের মতো আমুলের পনির নিয়ে নিয়েছি। তোমরা চাইলে ঘরে ছানা দিয়েও করতে পারো এই রেসিপিটা। আর এটা আমি ভালো করে গ্রেট করে নিচ্ছি। গ্রেট করা পনিরের মধ্যে আমি এখন দিয়ে দিচ্ছি দু চামচ মতো ময়দা, একটা কাঁচা লঙ্কা কুচি, হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চা চামচ জিরে গুঁড়ো আর হাফ চা চামচ চিনি আর স্বাদ মতো লবণ। আর এখানে আমি দিয়ে দেব ছোট ছোট কুচনো কিশমিশ, যেটা মুখে পড়লে কোপ্তাতে খুবই ভালো লাগে। এবারে আমি এটাকে ভালো করে মেখে নেব। জানি এরকমভাবে মাখা থাকলে তোমাদের অস্বস্তি হচ্ছে, কিন্তু এই মাখাটাই তো আসল। ছোট ছোট লেচি কেটে আমি কোপ্তা শেপ দিয়ে নেব। তোমরা যে যেরকম পারো কোপ্তা শেপ দিতে পারো। আমি এখানে গোল গোল একটু দিয়ে নিলাম। তো চলো আমার কোফতা বানানো রেডি। এবার আমি এগুলোকে ডিপ ফ্রাই করব। তবে এখানে বলে রাখি, আমি যেহেতু ডিপ ফ্রাই করব কোপ্তাগুলো, তাই এখানে কোফতাগুলো কড়াইতে দেওয়ার সাথে সাথেই কিন্তু উল্টে দিতে হবে, কারণ কড়াইতে তেল গরম, আর গরম তেলে কোফতা দিলে, আর ছানার কোফতা তো বেশিক্ষণ লাগে না, নাহলে কিন্তু পুড়ে যেতে পারে, আর পোড়া ছানা খেতে কিন্তু খুব একটা ভালো লাগবে না। তাই চেষ্টা করবেন একটু উল্টে পাল্টে তাড়াতাড়ি কোফতাগুলো নামিয়ে নেওয়ার জন্য। এখানে দেখতেই পেলে আমার কিন্তু একদমই বেশি সময় লাগলো না কোফতাগুলো ফ্রাই হতে। আর এই রেসিপিটা কিন্তু তোমরা রুটি সাথেও খেতে পারবে, পোলাওয়ের সাথেও খেতে পারবে, আর ভাতের সাথে তো খাওয়াই যায়। নিরামিষের দিনে কিন্তু একবার করে খাওয়াই যায়। আর তোমরা খেয়ে আমাকে জানিও কেমন হয়েছে। কোফতাগুলো ভেজে তুলে নেওয়ার পর সেই একই তেলে আমি এবার আলুগুলোকে ভেজে নেব, সামান্য হলুদ গুঁড়ো আর লবণ দিয়ে। ঢাকা চাপা দিয়ে আলুগুলো ভাজলে আলুগুলো সেদ্ধও হয়ে যাবে। আমার এখানে এইট্টি পারসেন্ট আলু সেদ্ধ হয়ে গেছে। তো চলো এবার আলুগুলো তুলে নিই। ফোড়নে এখানে আমি শুধু জিরে আর শুকনো লঙ্কাই দিলাম। গোটা গরম মশলা আমার কাছে ছিল না তাই দিইনি, তোমরা থাকলে দিতে পারো। এবার আমি যে গুঁড়ো মশলাগুলো একসাথে জলে গুলে রেখেছিলাম সেইটাই দিয়ে দিলাম। এবার ভালো করে নাড়া দিয়ে মশলাটা কষতে দেব। টমেটো, আদা, কাঁচা লঙ্কার পেস্টটাও আমি এখানে দিয়ে দিচ্ছি। এবার আমি ভালো করে এই মশলাটাকে কষে নেব।
দেখো মশলা থেকে আমার তেল ছেড়ে গেছে। আর এখানে আমি এখন দিয়ে দেব আলুগুলো। যে টোয়েন্টি পারসেন্ট কুকড হতে বাকি আছে তাহলে সেটাও এখানে হয়ে যাবে কষাতে কষাতে। আলুগুলো প্রায় সেদ্ধ হয়ে গেছে। এবার আমি এখানে যে পেস্টটা করে রেখেছিলাম কাজু, পোস্ত আর চালমগজের, সেই পেস্টটা আমি এখানে দিয়ে দিলাম। ভালো করে নেড়ে চেড়ে এর মধ্যে আমি কিছু কিশমিশ দিয়ে দেব। মশলাটা আমার এখানে পুরো কুকড হয়ে গেছে, আলু সেদ্ধ হয়ে গেছে। এবার আমি এখানে জল অ্যাড করব। কোফতাতে একটু বেশিই জল দিতে হয়, জল যেহেতু শোষে তার জন্য জলটা একটু বেশিই দিতে হয়। তো এখানে আমার ঝোল ফুটে উঠেছে। এবার আমি এখানে কোফতাগুলো দিয়ে দেব। সামান্য নেড়ে চেড়ে এক চামচ মতো ঘি দিয়ে নামিয়ে নিলেই আমার paneerkoftacurry একদম রেডি। তো চলো এবার আমি সবাইকে ডিনারটা সার্ভ করি। আর ভিডিওটা এখানেই শেষ করছি। রেসিপিটা তোমাদের কেমন লাগলো কমেন্টে জানাতে ভুলো না। ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তবে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থেকো। আসবো পরের ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি। ততক্ষণের জন্য টাটা।